আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে the daily ক্যাম্পাসের সংবাদপত্রটি তোমরা দেখো। নতুন শিক্ষাক্রম বাতিল নয়, প্রশিক্ষণ সংশোধন স্থগিত। নতুন শিক্ষাক্রম বাতিল নয়, বরং এর অধীনে কর্মশালা, প্রশিক্ষণ, পরিমার্জন ও সংশোধন কাজ স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। শনিবার দশ আগস্ট এনসিটিবির chairman professor Mohammad Farhadul Islam the Daily ক্যাম্পাসকে এ তথ্য নিশ্চিত করেছেন। এর আগে বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমে বিভিন্ন সংবাদ মাধ্যমের নামে গুজব ছড়াতে থাকে। বিষয়টি নিয়ে জানতে চাওয়া হয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশির স্কিম শাখার পরিচালক অধ্যাপক সৈয়দ মাহফুজুর আলীর সাথে। তিনি the daily ক্যাম্পাসকে জানিয়েছেন, আমরা এখনও এরকম কোনো সিদ্ধান্ত পাইনি। এটি মন্ত্রণালয়ের সিদ্ধান্ত, আমাদের কোনো সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নেই। তবে আমরা এখনও স্থগিতের কোনো সিদ্ধান্ত পাইনি। নতুন শিক্ষাক্রমে দেশের প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলোয় পাঠদান শুরু হয়েছিল চলতি বছরের প্রথম দিন। শুরুতে প্রথম, ষষ্ঠ ও সপ্তম এবং বাকি শ্রেণীতে দু হাজার চব্বিশ সাল থেকে পর্যায়ক্রমে এই শিক্ষাক্রম চালুর লক্ষ্যে কাজ করছে সরকার। নতুন শিক্ষাক্রম বাস্তবায়নের মাধ্যমে দেশের প্রচলিত শিক্ষায় আমূল পরিবর্তনের মূল কারিগরি, অর্থাৎ শিক্ষকরা যাতে শিক্ষার্থীদের সঙ্গে সঠিক ও প্রয়োজনীয় দক্ষতার সাথে পঠন পাঠন সম্পন্ন করতে পারেন, সেজন্য শুরুতেই শিক্ষকদের প্রশিক্ষণের আওতায় আনার সুযোগ উদ্যোগ নেয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি। এতে শিক্ষাক্রম ও অন্যান্য কার্যক্রমের তদারকি করে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। তাহলে তো বিভিন্ন সামাজিক মাধ্যমে যে নতুন শিক্ষা বাতিলের যে কার্যক্রম সেটি যে প্রচার হচ্ছে, এটি আসলে ফেক নিউজ। আসলে একটি প্রশিক্ষণকে স্থগিত করা হয়েছে, নতুন শিক্ষা কার্যক্রম এখনও স্থগিত, এই ব্যাপারে কোনো ঘোষণা আসেনি। তবে বর্তমান সময়ে মানে এখন এটা স্থগিত করা সম্ভব নয়, কারণ তোমাদের পড়াশোনা প্রায় মাঝপথে, নতুন বছর শুরু হওয়ার আগে এটা সম্পর্কে মানে নতুন কার্যক্রম যেটা সেটা বাতিল করার কোনো সিদ্ধান্ত এখনও আসবে না আশা করি। তো তোমরা তোমাদের প্রিপারেশন ভালোভাবে নিতে থাকো, খুব শীঘ্রই তোমাদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়ে যাবে।